আজ তো সরস্বতী পুজো, রাস্তায় তো কত মামুনি ঘুরছে, তো মামুনিদের দিকে আবার তাকাবে না তো? কোথায় তাকাচ্ছ?
এই, ওই ওরা তোমার শাড়িটা পুরো সেম, ওটাই দেখছিলাম।
আজ তোমার খবর আছে।
না না সিরিয়াসলি শাড়ির কাজটাই দেখছিলাম শুধু, আর কিছু না।
এই দেখো এখনই শুরু হয়ে গেছে, ওর খবর আছে আজকে।
না না দেখো, আসলে বউকে পরে গিফট করবো বলে শাড়ি টাড়ি চেক করে রাখতে হয়, ড্রেস শাড়ি মানে কে কি পরে আছে, তাই জন্য একটু চোখ যায়, মানে আমি অন্যদের দিকে কিন্তু তাকাচ্ছি না।
আপনারা সবই বুঝতে পারছেন, আর কিছু বলার নেই।
নমস্কার সকলকে, আমি দীপাঞ্জন অ্যান্ড ইয়েস, আজ বাণী বন্দনা দু হাজার ছাব্বিশ অর্থাৎ সরস্বতী পুজো।
আর আমি সীমা।
আর আমরা জানি সরস্বতী পুজো কিন্তু কালনাতে আর মগরাতে দুর্দান্তভাবে হয়। আর এবছর কালনাতে আর যাওয়া হলো না, তবে এবারে আমরা চলে এসেছি কারেক্ট, মগরাতে চলে এসেছি।
মগরায়।
আমরা এখন অ্যাকচুয়ালি ত্রিবেণী ঘাটে আছি। ত্রিবেণী ঘাট যেখানে দেখতে পাচ্ছেন যে এদিকে একটা নদী আর ওই সাইডে একটি নদী।
খুবই সুন্দর।
আর দূরে যদি আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, এই সাইডে আমি দেখাচ্ছি আপনাদেরকে ঈশ্বরগুপ্ত সেতু হচ্ছে, অর্থাৎ বাঁশবেড়িয়া। অ্যান্ড আমরা এখন স্টার্ট করব আজকের এই পুজো পরিক্রমা। অনেকগুলো মাতৃ প্রতিমা দেখাবো আর দারুণ দারুণ কিছু প্যান্ডেল দেখাবো,
তো আমাদের সাথে থাকবেন।
ইয়েস, সো দেখতে থাকুন। আমরা সেদিন বর্ধমানের সাইড থেকে মগরা যাচ্ছিলাম, তো মগরা যাওয়ার জন্য পান্ডুয়া হয়ে আমরা সোজা চলে গেলাম মগরা। কলকাতা থেকে যারা মগরা আসতে চান তারা জিটি রোড ধরে সোজা আসতে পারেন, বা আরেকটা অপশন হচ্ছে কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে এগোলে মগ বাঁশবেড়িয়ার ওখানে ঈশ্বরগুপ্ত সেতু ক্রস করতে হবে। বা আপনারা ট্রেনেও আসতে চাইলে আসতে পারেন, তাহলে মগরা স্টেশনে নামতে হবে হাওড়া থেকে। এবারে তাদের থিমে ফুটে উঠেছে আমাদের সংস্কৃতি, আমাদের সরস্বতী। আমাদের দেশের যে নানান রাজ্যে নানান নৃত্যশিল্পী আছেন বা যা নানান ঘরানার নৃত্যকলা আছে, সেই সবকে ফুটিয়ে তুলেছে এবছরের এই মগরা প্রিয় সমিতি। অসাধারণ লাগলো। নানান নাম করা নৃত্যশিল্পীদেরকেও উৎসর্গ করে বা ট্রিবিউট জানিয়ে কিন্তু এই বছর এই থিমটি করা হয়েছে।
আপনারা যদি স্টেশন হয়ে অর্থাৎ ট্রেনে করে যদি মগরা আসেন, তাহলে প্রথম যেই প্যান্ডেলটা পড়বে সেটা হচ্ছে মগরার অগ্রগামী সংঘ। অগ্রগামী সংঘে এবছরের থিম শক্তির আঙিনায় বিদ্যার আরাধনা। অসাধারণ সুন্দর প্যান্ডেল সজ্জা আপনারা দেখতেই পাচ্ছেন। মা দুর্গা রয়েছেন, বিষ্ণুদেব রয়েছেন, মহাদেব রয়েছেন, নানান দেবদেবীরা কিন্তু এই প্যান্ডেলের বাইরে রয়েছেন। প্রত্যেকটি কর্নার, প্রত্যেকটি সাজসজ্জা, অলঙ্করণ বলুন, সমস্ত কিছু অত্যন্ত সুন্দর এই প্যান্ডেলটির মধ্যে। খুব সুন্দর লাগলো। অনেকদিন বাদে এত সুন্দরভাবে এত নিখুঁত কাজ, সত্যি কথা বলতে মানে সরস্বতী পুজোতে আমরা খুব একটা দেখি না, তবে এটা দারুণ করেছিল। প্রতি বছরের মতো এবছরও কিন্তু মাতৃ প্রতিমার পিছনে একটি খুব সুন্দর সিনারি রয়েছে। সিনারির ঠিক সামনেই প্রতি বছরের মতোই এবছরও মাতৃ প্রতিমা বিরাজমান। দারুণ লাগছে এবং খুব স্নিগ্ধতা, এক অপরূপ স্নিগ্ধতা পাবেন আপনারা প্রত্যেকে এই মাতৃ প্রতিমা দেখে। আমাদের পরবর্তী ডেস্টিনেশন ছিল বাগাটি মাঠ। বাগাটি মাঠ এটি একটু মগরা থেকে ত্রিবেণী ঘাটের দিকে এগোলে সেই রাস্তাতেই পড়বে বাগাটি মাঠ। এবং এই মাঠে কিন্তু এবছরের থিম ইচ্ছে ডানা। পাখিদেরও পাখিদেরও যে স্বাধীনতা আছে, তারাও যে খাঁচায় বন্দি হয়ে থাকতে চায় না, বা তাদেরও যে ওড়ার স্বাধীনতাটা রয়েছে, সেটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে এই ইচ্ছে ডানা থিম দিয়ে।
বাগাটি মাঠের ঠিক অপোজিটেই একটি গলি ঢুকে যায় এবং সেই গলি দিয়েই আপনারা পৌঁছে যাবেন বাগাটির বন্ধু মহল ক্লাব। আমি এদিকে ফোন নিয়ে ব্যস্ত ছিলাম, কারণ প্রত্যেকটি ক্লাবের নাম এবং থিম আমি নোট ডাউন করে রাখছিলাম, আর এদিকে আমার ছবি তুলে যাচ্ছিলেন উনি। সো ইয়েস, আমরা পৌঁছালাম বাগাটির বন্ধু মহল ক্লাব। খুব সুন্দর, খুব বড় বৌদ্ধ মন্দির তৈরি করেছেন এনারা এবছর। সত্যি মাতৃ প্রতিমা দেখে আপনি কিন্তু একটি আলাদা রকমের স্নিগ্ধতা অনুভব করবেন। বন্ধু মহল থেকে একটুখানি এগিয়ে গেলেই আপনারা কিন্তু পাবেন মগরার জাগরণী সংঘ ক্লাব। এবারে তাদের থিম পাহাড়ের কেল্লায় বাগদেবীর আরাধনা। অসাধারণ একটি পাহাড়ি কেল্লা তৈরি করা হয়েছে। দেখে সত্যি খুব সুন্দর লাগলো যে এতটা নিখুঁত কাজ এই পাহাড়ের কেল্লাটার গায়ে করা হয়েছে। কারণ দেখানো হয়েছে যে পুরোনো দিনের যে পিলারগুলোতে সেখানে কিন্তু শ্যাওলা জমে আছে। খুব সুন্দর লাগলো। আর মাতৃ প্রতিমার কোনো কথাই হবে না, এটা পুরো মনে হচ্ছে যেন কোনো খনন কার্য করে এই মাতৃ প্রতিমাকে তুলে আনা হয়েছে। পুরো পাথরের অবিকল একটি মূর্তি লাগছে। তারপরে আমরা চলে আসলাম মগরার নিমতলা মোড়ে। নিমতলা মোড়ে কিন্তু আপনি পেয়ে যাবেন আমোদঘাটা আর্য সমিতি। তারা এবছর রাজস্থানের শীষ মহল তুলে ধরেছে। দারুণ লাগলো। এখানে জায়গাটি একটু গ্যাঞ্জাম, একটু ভিড়, তাই বাইক পার্কিং আপনারা একটু দূরে গিয়ে বা পাশে একটা গলি রয়েছে সেখানে করতে পারেন, কারণ এই জায়গাটা ভীষণ জ্যাম হয়ে যায়, কারণ এখান দিয়েই কিন্তু স্টেশন রোড আছে।
দারুণ লাগছে এই শীষমহল। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মাতৃ প্রতিমাকেও কিন্তু রাজস্থানি ড্রেস পরিয়ে, লেহেঙ্গা পরিয়ে খুব সুন্দর রাজস্থানের যে খুব পপুলার একটি পাখি অর্থাৎ ময়ূর, মানে যেটা সচরাচর সবসময় দেখা যায়, তাকে কিন্তু মাতৃ প্রতিমার পাশেই রাখা হয়েছে। তারপরেই আমরা কোলার দিকে ঢুকে গেলাম, অর্থাৎ চণ্ডীতলার দিকে। এই রাস্তায় কিন্তু তিনটে ঠাকুর পড়বে, তিনটে প্যান্ডেল পড়বে। প্রথমটা হচ্ছে চণ্ডীতলা অগ্রগামী। চণ্ডীতলা অগ্রগামীর এবছরের থিম ছিল রাজস্থানের রূপকথা। রাজস্থানের রূপকথা কিন্তু অত্যন্ত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন এনারা এবং টু বি ভেরি অনেস্ট, পুরো মগরার সব থেকে কিউট সরস্বতী পুজো কিন্তু এখানেই হয়েছে। সব থেকে কিউট সরস্বতী ঠাকুর দেখলাম আমরা এই মগরার এই পুজো পরিক্রমায় এবছরের। ওই যে দেখুন, এক ছোট্ট সরস্বতী নাচছে আর তার বড় সরস্বতীর থেকে ইন্সপিরেশন নিচ্ছে। তারপরে আমরা কোলার রাস্তাতেই এগিয়ে গেলাম, কোলা ঐক্য সম্মিলনী। এই বছরে তাদের থিম ছিল নীলকণ্ঠ মন্দির, শিবের মন্দির। অত্যন্ত সুন্দর এই নীলকণ্ঠ মন্দির তৈরি করা হয়েছে এবছর। রাতে লাইটিংয়ে কিন্তু আরও সুন্দর দেখাচ্ছিল। সো আপনারা এখনও এখনও অ্যাকচুয়ালি প্রতিমার কোনো নিরঞ্জন হয়নি, আপনারা কিন্তু এখনও যেতে পারেন। দারুণ নিখুঁত কাজ করা হয়েছে ভিতরে থার্মোকলের, এবং আমি দেখলাম ছোট ছোট ঝিনুকের কাজ রয়েছে এটাতে, দারুণ লাগছিল। এবং মাতৃ প্রতিমা নির্দ্বিধায় অপরূপ। তারপরে আমরা চলে গেলাম কোলা বান্ধব সম্মেলনী। এখানে কিন্তু বান্ধবে বেনারস, অর্থাৎ বেনারসের মুন্সি ঘাটকে তুলে ধরেছে এখানে এই কোলা বান্ধব সম্মেলনী। দারুণ সুন্দর করে তুলে ধরা হয়েছে এবং রাত্রিবেলায় জলের উপর যখন রিফ্লেকশনটা পড়ছে দারুণ লাগছিল।
আবারও বলবো, ভিতরে কিন্তু এখানেও খুব সুন্দর লাগছিল, আম, খুব রাজকীয় একটা রয়্যাল লুক ছিল ভিতরটাতে এই প্যান্ডেলের। এখানে মাকে একটি সবুজ আহ, বেনারসি I I guess পরানো হয়েছিল এবং সেটি কিন্তু অপূর্ব লাগছিল, দারুণ লাগছিল। ডিপ কালারের এই শাড়ির উপরে আহ, সোনার যে রং করা যে গহনা ছিল সেটা দারুণ ফুটে উঠছিল। দারুণ লাগলো এই কোলার এই তিনটি পুজো। তারপরে কিন্তু আমরা চলে যাব এ বছরের আহ, মগরার সব থেকে বহু চর্চিত, সব থেকে পপুলার যে পুজো আছে সেটা হচ্ছে দ্বারকা নগরী তৈরি করা হয়েছে এই মগরায়, সেখানেই চলে যাব এবারে। আমরা চলে আসলাম নতুন গ্রাম নেতাজি সংঘে। এখানে কিন্তু তৈরি করা হয়েছে দ্বারকা নগরী। তো দ্বারকা বা দ্বারকা যে শহরটা, সেই শহরটা যে জলের তলায়, সেটা খনন কার্য চলছে বা সে- স- ডুবুরিরা গেছেন, সেখানে সমস্ত কিছু দেখা যাচ্ছে, সেই জিনিসটাই কিন্তু এখানে তুলে ধরেছে। এই পুরো থিমটাই কিন্তু বেশ নীল, মানে পুরো আহ, জলের নিচটা দেখানোর জন্য বা সমুদ্রের গভীরতাটা দেখানোর জন্য একদম ডিপ নীল আহ, রঙের লাইটিং করা হয়েছে একদম ভিতরে যে গর্ভগৃহর ওখানে। সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে ডুবুরি বা উপরে উপরে রয়েছেন এবং তারা কিন্তু খনন কার্য চালাচ্ছেন বা এই দ্বারকা নগরীকে তুলে ধরছে বা ফুটিয়ে তুলছে, চেষ্টা করা হচ্ছে সেটাকে তুলে আনার। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে শ্রীকৃষ্ণ রয়েছে, এখানে তার আরেকটি মূর্তি আছেন এবং তার পিছনেই মায়ের মূর্তি। অসাধারণ লাগছিল, দারুণ লাগলো। তবে দশটা পুজোর পরেও যদি মন না ভরে তার জন্য আরও একটি BONUS রইল। আরও একটি BONUS হচ্ছে বিবেকানন্দ ক্লাব। খুব নাম করা, খুব প্রাচীন ক্লাব এই মগরার এই বিবেকানন্দ ক্লাব। তাদের ঐতিহ্য হচ্ছে তারা প্রতি বছর কিন্তু কোনো না কোনো এই আম, আমাদের ফ্রিডম ফাইটারদের নিয়ে বা আমাদের যে এই প্রজাতন্ত্র দিবস নিয়ে বা কোনো একটি থিম তুলে ধরা হয়, যেখানে কিন্তু আমাদের এখানে যেরকম নেতাজিকে তুলে ধরেছেন এবং লাল কেল্লা তুলে ধরা হয়েছে এবছরের থিমে। এবং সত্যি কথাই তো যে আমাদের মধ্যে যদি আজ নেতাজি বা ক্ষুদিরাম বোসের মতো ফ্রিডম ফাইটাররা না থাকতো, তাহলে সত্যি আমরা স্বাধীন হতে পারতাম? শুধুই কি অহিংসার জোরে আমরা স্বাধীন হতে পারতাম? সেটাই হয়তো এই প্রশ্নই এখানে তুলে ধরেছেন এবছরের বিবেকানন্দ ক্লাব। মাতৃ প্রতিমাও কিন্তু অপরূপ ছিল। So that was it. আজকের এই ভিডিও এই অবধি ছিল। অ্যান্ড I hope আপনাদের সকলের Magra Saraswati Pujo দেখে বা এই ভিডিওটা দেখে প্রচণ্ড ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করে দিন ভিডিওটাকে, কমেন্ট করে জানান কিভাবে বেটার করতে হবে, আর yes, subscribe to the Beru Beru channel. So thank you so much for watching. Tata. ও, টাটার আগে একটা প্রশ্ন ছিল, এই যে পিছনে টাওয়ারগুলো দেখছেন যেগুলো তালান্ডুতে আছে, এই টাওয়ারগুলো কি? কমেন্ট বক্সে লিখে জানান, because অনেকেই জানে না এগুলো কি। আমি সেগুলো ক্ল্যারিফাই করে দিচ্ছি কমেন্ট বক্সে। চলুন, টাটা।